জুয়েল ভাই, বিজয় মাস উপলক্ষে কিন্তু একটা বিজয় মেলার অনুষ্ঠান করছি আমরা।
হ্যাঁ ভাই, কি বলেন ভাই? থ্রি পিসের
থ্রি পিসের বিশাল বড় মেলা থাকবে এবং মেলাতে কিন্তু সকল থ্রি পিসের উপর ডিসকাউন্ট থাকবে, সকল থ্রি পিসের উপর ডিসকাউন্ট থাকবে।
সকল থ্রি পিসের উপরে ডিসকাউন্ট থাকবে।
যার যত পিস নিতে পারবেন, মাত্র দশ পিস থ্রি পিস নিলে কিন্তু পুরস্কার ব্যবস্থা। লাকি ড্রয়ের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি পুরস্কার রাখবো আমরা, একটি টিভিও থাকবে।
পুরস্কার কি কি থাকতেছে ভাই? তিনটা, মানে একটা টিপিও থাকবে ভাই।
আর একটা কথা কিন্তু সকল থ্রি পিসের উপর আমরা ডিসকাউন্ট দিব।
সকল
ডিসকাউন্টে থ্রি পিস নিতে হলে অবশ্যই আসতে হবে ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ।
চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ নাকি?
জি, এই তিন দিন
চোদ্দ, পনেরো, ষোলোই ডিসেম্বর,
ষোলো। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসবেন সকল থ্রি পিস ডিসকাউন্টের মাধ্যমে নিতে।
মানে থ্রি পিস কিনলে ডিসকাউন্ট থাকবে এবং কি কুপন অনুযায়ী পুরস্কারও থাকবে।
কিনলে ডিসকাউন্ট থাকবেই, কুপন অনুযায়ী পুরস্কার দেওয়া হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় টিপি স্মার্টফোন
মানে বলেন কি ভাই, পুরস্কারও থাকতেছে, মানে কিনেও জিতবে, পুরস্কারও নিবে।
পুরস্কারও থাকবে। কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, প্রতিটা থ্রি পিস কিন্তু এরকম কোয়ালিটি ফুল থাকবে।
মাস
এই থ্রি পিস গুলোর উপরেই কিন্তু আমরা ডিসকাউন্ট দিব। যার যার নিতে চান স্ক্রিন নাম্বার যোগ করবেন অথবা চলে আসবেন।
এই সম্পূর্ণ হলো আরি কাজ নাকি?
এইগুলা সব আরি কাজ থাকতেছে, আরি কাজ।
এই র্যাকটা সম্পূর্ণ ভরা আরি কাজের ভিতরে।
যে আবার এটার মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজেরও আছে। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
এই যে
একদম লো প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস এগুলো থাকবে।
মাই
এগুলোর এখনো পলি খোলা হয়নি, একদম নতুন কালেকশন। আমি একটা ডিজাইন দেখাই আপনাদেরকে কত সুন্দর যে থ্রি পিস গুলো, এগুলো আপনারা না দেখালে বুঝবেন না।
মাশাআল্লাহ, দেখেন একদম
থ্রি পিসের কোয়ালিটিটা ভাই দেখেন একদম সফট কোয়ালিটির মধ্যে হবে, রং কষানোর পার্সেন্ট গ্যারান্টি হবে।
ওয়াও, জয়পুরি।
এই তো জয়পুরি প্যাটেলের মধ্যে প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের, এই যে প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের।
এটা হলো প্যান্ট আর এটা হবে বডিটা। মানে আমার তো কাস্টমার ভাই মফস্বল থেকে আসবে, তারা তো একবারে বিশ পিস নিতে পারবে না ভাই।
জি, আপনার এই ভাই আপনি এখান থেকে এক পিস নেন, এইটা থেকে এক পিস নেন, এইটা থেকে এক পিস নেন, আরেক জায়গা থেকে আরেক পিস নেন।
আচ্ছা, মানে যেটা থেকে পছন্দ, আমার এই যে এটার ভিতরে চারটা পাঁচটা কালার আছে, একটা পছন্দ হলে নিতে পারবে।
জি জি জি, আপনার যেখান থেকে যত পিস পছন্দ আপনি নিতে পারবেন। জি, আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি এখন কোথায় আছি ভাই?
শেখেরচর বাবুরহাট মেসার্স আদরি কালেকশনে। ভাই যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতেছেন বা বিজনেস করতে চান, আপনাদের জন্য কিন্তু আমরা আয়োজন করছি বিজয় মাস উপলক্ষে একটা বিজয় মেলার। মেলাটা হচ্ছে ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, এই তিন দিন ব্যাপী মেলাটা থাকবে।
আচ্ছা
মেলাতে কিন্তু আমাদের এই যে থ্রি পিস গুলো দেখতেছেন, প্রতিটা থ্রি পিসের উপর আমরা স্পেশাল ডিসকাউন্ট দিব। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করবেন ভাবছেন, আপনারা আসবেন আমাদের কাছ থেকে থ্রি পিস নেবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ছাড় আমরা থ্রি পিস গুলো আপনাদেরকে দিব।
ভাই, মেলা দেখে কি আপনারা লোকাল মালগুলি কি ক্লিয়ার করবেন নাকি ভাই?
আমাদের যে রেগুলার মালগুলো আছে, রেগুলার যে থ্রি পিস গুলো আমাদের কারখানা থেকে প্রতিনিয়ত আসতে চায়,
এই যে একটাই এতগুলি, এই যে দেখেন
এই দেখেন থ্রি পিসের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। প্রতিটা থ্রি পিস কিন্তু এরকম কোয়ালিটি ফুল থাকবে।
মাস,
এই থ্রি পিস গুলোর উপরেই কিন্তু আমরা ডিসকাউন্ট দিব। যার যার নিতে চান স্ক্রিন নাম্বার যোগ করবেন অথবা চলে আসবেন।
এই
আমাদের লোকেশন হলো শেখ হাজার বাবুরহাট নরসিংদী। আমি আপনাদেরকে কিছু থ্রি পিস দেখাই, আজকে খুলে খুলে দেখাবো না, আমি জাস্ট মেলার বিষয়টা আপনাদেরকে বলার জন্য আজকের ভিডিওটি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, হিউজ ডিজাইন আছে, আপনি এখান থেকে।
এই যে শত, মানে এটা একটা ডিজাইন সম্পূর্ণ, এটা আলাদা একটা ডিজাইন।
জি, এটা আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইন উপর ভাই দশ হাজার বিশ হাজার করে থ্রি পিস করা আছে।
এই যে যেরকম পেটিগুলি নাকি, এই যেগুলি সব পেটি থাকতেছে নাকি ভাই?
এই যে পেটি পেটি করা আছে প্রতিটা ডিজাইনের। জি
এই যে এগুলি সব পেটি।
জি, একটা কথা বলি, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করবেন, আপনাদের জন্য অনেক অনেক বড় একটা সুযোগ হলো এই মেলাটা। এই মেলাতে আপনারা আসবেন, আপনি এই যে আমাদের পুরো শোরুম থেকে দেখে দেখে থ্রি পিস চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং মেলাতে যারা আসবেন আপনারা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকার থ্রি পিস নিলে আপনার জন্য পুরস্কার থাকবে টিপি, স্মার্টফোন, ফোন, তিনটা পুরস্কার থাকবে।
তিনটা ফোন পুরস্কার থাকবে।
জি, লাকি ড্রর মাধ্যমে আমরা পুরস্কারগুলো দিব। এবং যারা নিতে চান আপনারা চলে আসবেন, সর্বনিম্ন প্রাইস ইনশাআল্লাহ আমরা দেওয়ার চ্যালেঞ্জ করতেছি। এই দেখেন কত সুন্দর থ্রি পিস, পুরস্কার ছাড়া প্রতিটা থ্রি পিসের উপর আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
এটা তো ভাই পুরস্কার, পুরস্কার ছাড়াও ডিসকাউন্ট থাকবে, মানে রেগুলার প্রাইজের থেকেও ডিসকাউন্ট।
জি, প্রথমে তো আমরা মার্কেট চ্যালেঞ্জ করে থাকি যে মার্কেটের সর্বনিম্ন প্রাইসে আমরা থ্রি পিস গুলো আপনাদেরকে দিব, এবং সর্বনিম্ন প্রাইসে দেওয়ার পরও আবার ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা,
নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিব। যারা আপনারা অনেক আপুরে কিন্তু ঘরে বসে বিজনেস করতে চান, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস করতে চান, চান অনলাইনে ফেসবুক পেজের মাধ্যমে বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু চলে আসবেন। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি, দশ হাজার টাকা পুঁজি দিয়েও আপনি স্টার্ট করতে পারবেন।
এগুলি সম্পূর্ণ হলো আরি কাজ নাকি?
এইগুলা সব আরি কাজ থাকতেছে, আরি কাজ।
এই র্যাকটা সম্পূর্ণ ভরা আরি কাজের ভিতরে।
যে আবার এটার মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজেরও আছে, আপনার যেটা চান নিতে পারবেন। এখানে দুইটা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো সব থাকতেছে আরি প্লাস সিকোয়েন্স।
আচ্ছা
আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাই, আপনারা অনেকেই ভাবেন যে হয়তোবা ডিসকাউন্টের থ্রি পিস ডিসকাউন্টের দিবে না।
আচ্ছা,
আমি যে থ্রি পিস গুলো কত কোয়ালিটিফুল এটা দেখেন, এই দেখেন কত সুন্দর থ্রি, একদম রানিং সুন্দর ডিজিটাল প্রিন্টেড কালেকশন গুলোই আমরা আপনাদেরকে দিব।
মানে রানিং সব কালেকশনের উপরে ডিসকাউন্ট থাকবে।
এই দেখেন কত সুন্দর
মাশাআল্লাহ, পুরা বডিটা আরি সিকোয়েন্সের কাজ থাকবে,
আর এই সিকোয়েন্সের ভরপুর কাজ করা থাকবে। এই দেখেন এইগুলো কিন্তু যারা ঘরে বসে বিজনেস করেন, বাড়িতে বিক্রি করেন, তাদের জন্য স্পেশাল একটা কালেকশন হলো এই কালামকারী কালেকশন।
মানে একদম ঘরের জন্য নাকি?
জি, কালামকারী কালেকশন গুলো,
এই যে দেখেন মাশাআল্লাহ, খালি ডিজাইন দেখেন। হ্যাঁ, এই যে
এইগুলোর মধ্যে যারা নিবেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
এই যে
একদম লো প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস এগুলো থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
মার্কেট চ্যালেঞ্জিং। আর এগুলি এখনো পলি খোলা হয় নাই নাকি ভাই?
না না, এগুলোর এখনো পলি খোলা হয়নি, একদম নতুন কালেকশন। আমি একটা ডিজাইন দেখাই আপনাদেরকে কত সুন্দর যে থ্রি পিস গুলো, এগুলো আপনারা না দেখালে বুঝবেন না।
মাশাআল্লাহ, দেখেন একদম
থ্রি পিসের কোয়ালিটিটা ভাই দেখেন একদম সফট কোয়ালিটির মধ্যে হবে, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
ওয়াও, ফ্রি সাইজ।
এই থ্রি পিস গুলো নিলে কিন্তু আপনারা ফ্রি সাইজ, এই থ্রি পিস গুলো নিলেই কিন্তু আপনারা প্রতি পিসে তিনশো টাকা চারশো টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন।
এই যে এগুলি হচ্ছে সিকোয়েন্স আরি কাজ, এই যে এগুলি সব সিকোয়েন্স।
জি, অল ওভার সিকোয়েন্সের আরি কাজ করা থাকতেছে। আমরা যে অনেকেই কিন্তু শুধু সিকোয়েন্সের কাজ করে, আমরা সিকোয়েন্সের কাজের উপর আবার আরি কাজ করতেছি যাতে সিকোয়েন্সটা হাতে না বাজে, কোয়ালিটিটা ভালো করার জন্য।
মাশাআল্লাহ দেখেন, সিকোয়েন্সটা যাতে হাতে না বাজে নাকি?
জি, কোয়ালিটি ভালো করার জন্য
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এগুলি খালি কালেকশন, এক এক র্যাকে এক এক রকম ডিজাইন থাকবে।
এক এক রকম কালেকশন। তারপরে দেখেন এটা থাকছে হলো জয়পুরি প্যাটেলের মধ্যে, প্যান্টের কাপড় থাকে প্রিন্টের, এই যে প্যান্টের কাপড় থাকে প্রিন্টের।
জয়পুরি, এটা হলো প্যান্ট আর এটা হবে বডিটা, মানে জাস্ট করা একদম।
জি, আপনার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে থ্রি পিস গুলো আপনারা দেখবেন, দেখে চয়েস করবেন।
এটাও জয়পুরি, এটাও জয়পুরি প্যাটেল জয়পুরি।
যে এগুলো সব জয়পুরি থাকতেছে ভাই, এগুলো সব জয়পুরি, এগুলো সব জয়পুরি ডিজাইন থাকতেছে।
এই যে এগুলি প্যাটেল সব, মানে এই জায়গা থেকে শুরু করে এগুলি সব জয়পুরি প্যাটেলের ভিতর থাকবে নাকি?
ভাই শোরুমের ভিউটা একটু দেখান যে কত, মানে এই শোরুমটা আপনারা কিন্তু আপনার পছন্দ মতো এক পিস এক পিস করে দেখে থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
শোরুমটা দেখলে মাথা নষ্ট একদম। হ্যাঁ, এখন এই যে একটা পেটি, আমার তো কাস্টমার ভাই মফস্বল থেকে আসবে, তারা তো একবারে বিশ পিস নিতে পারবে না ভাই।
ভাই আপনি এখান থেকে এক পিস নেন, এইটা থেকে এক পিস নেন, এইটা থেকে এক পিস নেন, আরেক জায়গা থেকে আরেক পিস নেন।
আচ্ছা, মানে যেটা থেকে পছন্দ। আমার এই যে এটার ভিতরে চারটা পাঁচটা কালার আছে, একটা পছন্দ হলে নিতে পারবে।
জি জি জি, আপনার যেখান থেকে যত পিস পছন্দ আপনি নিতে পারবেন। জি ভাই, এই যে এখান থেকে তো আপনার যেখান থেকে যত পিস নিয়ে বিজনেস করতে পারবেন, যারা বিজনেস করতে চান।
আচ্ছা,
আর যারা বিজনেস করবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন, সর্বনিম্ন প্রাইস আমাদের কাছে নিতে পারবেন।
এগুলি কি থাকতেছে ভাই?
এগুলো থাকছে রাঙ্গুলির মধ্যে, রাঙ্গুলির মধ্যে থ্রি পিস গুলো থাকতেছে খুবই সুন্দর।
রাঙ্গলির ভিতরে।
আর আমি লোকেশনটা আবার বলে দিই, সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী মার্কেট কিন্তু চ্যালেঞ্জ থাকবে, আপনার যে যেখান থেকে আসবেন সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এটাও রাঙ্গলি, রাঙ্গলি, এই যে রাঙ্গলি
জি, রাঙ্গুলির মধ্যে দেখেন প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার থাকবে অ্যাভেলেবেল, যার যে কালার যত বেশি নিতে পারবেন। আর এই যে থ্রি পিস গুলোর মধ্যে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, স্পেশাল ডিসকাউন্ট চলতেছে।
স্পেশাল ডিসকাউন্ট চলবে একদম।
এটার মধ্যে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইস চলতেছে পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা, বলেন কি ভাই,
এই এত বড় একটা ডিসকাউন্ট দিচ্ছি শুধু মেলা উপলক্ষে।
একদম ফ্রি সাইজ ডিজিটালের ভিতরে,
ফ্রি সাইজের মধ্যে থাকবে, ডিজিটালের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, স্পেশাল ডিসকাউন্ট কটনের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে।
এটার মধ্যে প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজার, ওড়না থেকে পাঁচ হাত নামাজ ওড়না, পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এ দেখেন কত সুন্দর, প্রতিটা ওড়নায় কিন্তু পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
এই
এবং এই থ্রি পিস গুলো স্পেশালি আমি দেখাই, প্রতিটা থ্রি পিস কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন,
এগুলো কিন্তু স্পেশালি আমাদের মেলার জন্য এই ডিসকাউন্ট দেওয়া হয়েছে
ওই যে আবার র্যাক এক সাইড দিয়ে খালি হচ্ছে, এক সাইড দিয়ে ভরে ফেলতেছে নাকি ভাই?
ভাই। জি, এই কোয়ালিটি গুলো আমরা রেখের মধ্যে এখন সাজাচ্ছি, এগুলোর মধ্যে কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে, প্রতিটা থ্রি পিস উপর ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে নাকি?
আরেকটা থ্রি পিস আপনাদেরকে দেখাই, কত সুন্দর সুন্দর থ্রি পিস। এটা কিন্তু বাংলাদেশের নারীদের ক্রাশ, কাটওয়ার্ক, বডিতে থাকবে হলো বোরিং এর কাজ করা।
একদম কাটওয়ার্কের কাজ করা,
আমি কাজটা শুধু দেখাই আপনাদেরকে কত সুন্দর। এই দেখেন কত সুন্দর বোরিং এর কাজ করা, প্যানেলে খুবই সুন্দর বোরিং এর কাজ করা থাকবে এবং ওড়নাতে থাকবে কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা।
এটা প্যানেলের কাজ নাকি ভাই? আচ্ছা, ওড়নাতে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
এই দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার থাকবে,
তো যার যেগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, মেসেজ আদুরি কালেকশন, অথবা চলে আসবেন।
একদম পুরা শোরুমটা ভর্তি থাকবে শুধু থ্রি পিস।
আমাদের লোকেশন হলো শেখের বাবুরহাট নরসিংদী, বাবুরহাট দমকেতন মাঠের দক্ষিণ পাশে, ভূমিশ্বর অপোজিটে মেসেজ আদুরি কালেকশন।